আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রোকলির সবজি। আর এই ব্রোকলির সবজি খুব ভালো লাগে রুটি পরোটা লুচির সঙ্গে খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি broccoli নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর এক টুকরো কয়েক টুকরো আদা রসুন। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়ার মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল দু চামচ পরিমাণে। সর্ষের তেলটা গরম হলে ব্রোকলিগুলোকে আমি একটু ভেজে নেব সর্ষের তেলের মধ্যে দিয়ে। হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ একটু দু মিনিট নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে এর ব্রোকলিটা ভেজে নিলেই কিন্তু আমার ব্রোকলিটা ভাজা হয়ে যাবে আর খুব তাড়াতাড়িও এটা হয়ে যায়। এভাবে ব্রোকলিটা ভেজে নেব। ততক্ষণে দেখাই আমি যে আদা রসুন অল্প দেখুন মোটা মোটা তিন টুকরো আর কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, এগুলো আমি পেস্ট করে নেব। আর ব্রোকলিটা ততক্ষণে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াতে আরও এক চামচ তেল দিয়ে দিয়েছি আমি, তার মধ্যে এক চামচ বা দু চামচ তেল দিয়ে দিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু আর আর তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। যতটুকু আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি আলুর মধ্যে দিয়ে দেবো আলুর সঙ্গে। আর এই আলু আর পেঁয়াজ একসঙ্গে নেড়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেবো, কারণ আলুটা আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে করলে তেলও কম লাগে। এবারে ঢাকা দিয়ে দেবো আমি আর এটাকে হতে দেবো। এবারে ঢাকা খুলে আলু আর পেঁয়াজটা দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা যে পেস্ট করে নিয়েছিলাম সে আদা রসুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, তারপরে ধনে পাউডার হাফ চামচ করে, জিরে পাউডার আর লঙ্কার পাউডার হাফ চামচ, এভাবে দিয়ে মশলাটাকে ধীরে ধীরে কষাতে থাকবো। আর কষানো হয়ে গেলে টমেটোটাও দিয়ে দেবো। কষানো যখন মশলা হয়ে যাবে তখনই কিন্তু টমেটোটা দেবো। টমেটো দিয়ে আবার কষিয়ে নেব মশলাটাকে, আলু আর মশলাটাকে এভাবে কষাতে থাকবো। কষানোর পরে মানে একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু কষাতে থাকবো, ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে দেখুন তেল ছেড়ে এসেছে। তেল যখন ছেড়ে এসছে তখন কিন্তু আমার কষানোটা হয়ে গেছে। যখন সব কিছু কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি এবারে দিয়ে দেব ব্রোকলিগুলো। আর টমেটোটাকে একটু মানে হাত দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে মানে টিপে টিপে দিলাম, তাহলে গলে যাবে। এবারে broccoli দিয়ে ভালোভাবে কষাতে থাকবো, মানে দু মিনিট মতো আমি কষাতে থাকবো। আর এখানে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে দিচ্ছি, কালারটাও সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। এবারে সব কিছু দিয়ে আমি কষি কষিয়ে নেব ব্রোকলিটাকে।
এবারে দু মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু পরিমাণে, ছোটো গ্লাসের হাফ গ্লাস পরিমাণে, মানে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি আমি। একটা ছোটো গ্লাসের হাফ গ্লাস মানে বাচ্চাদের গ্লাসের হাফ গ্লাস, এভাবে জল দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে ঢাকা দিয়ে ফুটতে দেবো দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে ফিরছি আপনাদের কাছে। দশ মিনিট পরে দেখুন আমার মানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, broccoli টাও সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু হাই ফ্লেমে দিয়ে এগুলো একটু মানে আরেকটু ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এভাবে দেখুন আমি দেখাচ্ছি সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি হাই ফ্লেমে তুলে দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। এবারে দেখুন সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব কড়াটাকে, আর একটা প্লেটের মধ্যে broccoli টাকে নিয়ে নিচ্ছি। একদম দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই রুটি দিয়ে খাওয়ার মতো একদম পারফেক্ট। আপনারা পরোটার সঙ্গেও খেতে পারেন, লুচির সঙ্গেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।